সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি বাংলাদেশের Mir Jafar, Hamid Karzai, Lord Clive, doctor খবিস সম্পর্কে, খবিস উর্ফে ইউনূস সম্পর্কে আলোচনা করব। তো আমি আমার আলোচনা শুরুর আগে কয়েকটা ভিডিও ফুটেজ প্লে করব, তারপর এই ভিডিও ফুটেজগুলোর ভিত্তিতে আমি আলোচনা করব। কথা না বাড়িয়ে আমি প্রথম যে ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করব সেটি আমি আমার সামনে অলরেডি রেখে দিয়েছি। জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে শোনা যাক উনি কি বলেন।
এটা আমাদের অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা মোটেই কাম্য নয়। এমনিতেই ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের পর যে অর্থনীতি আমরা পেয়েছি সেটা নিয়ম নীতিবিহীন দ্রুত ক্ষীয়মান একটা অর্থনীতি।
কি হইল? কু করার পরে কি হয়েছে? অর্থনীতিতে ধস নেমেছে, সেটাই সে বলছে। এখন এক মাসের ভিতর বাংলাদেশের অর্থনীতির কোমর হ্যাঁ dr yunus ভেঙে দিয়েছেন, এটাই উনি এখানে বলতে চাচ্ছেন। শুনি, আরো মজার খবর আছে, শোনা যাক।
প্রাতিষ্ঠানিক কাঠামো প্রায় ধ্বংসপ্রাপ্ত।
কি বললেন? প্রাতিষ্ঠানিক কাঠামো প্রায় ধ্বংসপ্রাপ্ত। কে ধ্বংস করলো? এইটার জবাব দিতে হবে। এটার জন্য আপনার এবং আপনার চেংড়া পোলাপাইনদের বিচার এই দেশের মাটিতে হবে। সারা দেশের অর্থনীতিতে ধস নামিয়েছেন আপনি, আপনার মতো রাজাকার। ঠিক আছে, শুনি।
বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছে।
ওয়েল ডান, এইটা তো ইউনূস স্বীকার করলো, বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে কে ঠেকালো? আর বৈদেশিক মুদ্রার রিজার্ভ ইতিপূর্বে উপরে তুলে নিয়ে গিয়েছিল কে? সেটার উত্তর দেন। বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকবে কেন? আমি শুনেছি মাত্র 4 থেকে 5 বিলিয়ন রিজার্ভ আছে, বাকি বিলিয়ন বিলিয়ন টাকা কোথায় গেল? বিলিয়ন বিলিয়ন ডলার কোথায় গেল?
আপনি কি কমলা হ্যারিসের নির্বাচনে এই বাকি বিলিয়ন বিলিয়ন রিজার্ভের টাকা বা ডলারগুলো দান খয়রাত করে দিয়েছেন? আপনি তো ইতিপূর্বে করেছিলেন। হিলারি ক্লিন্টনের নির্বাচনে কোটি কোটি টাকা আপনি দান খয়রাত করেন নাই? এই টাকা কি আপনার পৈতৃক সম্পত্তি থেকে পেয়েছিলেন, নাকি এই দেশের গরিব মানুষদের রক্ত চুষে, হ্যাঁ, রক্ত চুষে নিয়ে পেয়েছিলেন? বলুন, আরেকটু শুনি।
আমরা এই অর্থনীতিতে প্রাণ সঞ্চারের চেষ্টা করছি, আমাদের উদ্যোগে সাড়াও পাচ্ছি। ঠিক
আচ্ছা, আপনি উদ্যোগে সাড়া পাচ্ছেন, এই অর্থনীতিতে প্রাণ সঞ্চারের চেষ্টা করতেছেন। তো এই অর্থনীতির তো প্রাণ ছিল একবার। বাংলাদেশের ন্যাশনাল জিডিপি, হ্যাঁ, জিডিপি তো খুবই ভালো ছিল। বাংলাদেশ সম্পর্কে পৃথিবীর বিভিন্ন দেশ যে কথাগুলো বলে আসছিল, এগুলো অতি আশাব্যঞ্জক কথা ছিল। পৃথিবীর বিভিন্ন দেশ ভবিষ্যৎবাণী করে বলেছিল by 2020, by 2030 the economy of Bangladesh is going to exceed the income or economy of European Union. তো বাংলাদেশের অর্থনীতির প্রাণ শক্তি তো ছিল। এই অর্থনীতির প্রাণ শক্তি বা প্রাণকে কোন আজরাইল কবজ করে নিল? আপনার মতো ডক্টর খবিস আজরাইল, ঠিক আছে, আমেরিকার দালাল, মার্কিন সাম্রাজ্যবাদের পা চাটা আর বাকিটা বললাম না। আপনার বিচার এই দেশের মাটিতে হবে। আপনি হচ্ছেন বাংলাদেশের কুখ্যাত মীরজাফর। লজ্জা হয় না এইগুলো এইখানে স্বীকার করতে? অর্থনীতির প্রাণশক্তি চলে গেছে। কে অর্থনীতির প্রাণশক্তি বা জান কবজ করেছে? আপনি এবং আপনার চেংড়া পোলা পাইন, এবং সেই সাথে মৌলবাদী রাজাকার গোষ্ঠীর উত্তরসূরিরা। ঠিক আছে, শুনি।
এই সময়ে আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাক, অকার্যকর হয়ে যাক, এটা আমাদের অর্থনীতিতে বিরাট আঘাত পড়বে, সেটা কিছুতেই আমাদের কাম্য হতে পারে না। শ্রমিক ভাই বোনদের অনেক দুঃখ আছে, কিন্তু সেই দুঃখ প্রকাশ করতে গিয়ে আপনাদের মূল জীবিকা বন্ধ হওয়ার উপক্রম হলে সেটা ঠিক হবে না।
কেন ঠিক হবে না? কি বাকি রেখেছেন? হ্যাঁ, ধিক্কার জানাই আপনাকে। রিজার্ভ তলানিতে নেমে এসেছে, ধিক আপনাকে। দেশের এই হালের জন্য আপনি দায়ী। গ্রামীণ ব্যাংকের একজন এমডি দেশ চালানোর দক্ষতা রাখে না।
লজ্জা হওয়া উচিত। ধিক্কার জানাই আপনাকে। এইটুকু প্লে করলাম, ডক্টর ইউনূসের এই অংশটুকু আমি প্লে করে শোনালাম। তো আপনারা যদি পুরা বক্তব্যটা উনার শুনেন, তাহলে প্রতিটি বক্তব্যের মধ্যে উনি যে দেশের অবকাঠামো ভেঙে পড়েছে সেই ব্যাপারে নিজের স্বীকারোক্তিমূলক স্টেটমেন্ট দিয়েছেন। এক মাসের ভিতর দেশে যা কিছু হচ্ছে, যা কিছু হয়েছে গত 30 বছরের ভিতরও হয় নাই, এক মাসের ভিতর হয়েছে। ভাবা যায়, দেশে দুর্ভিক্ষ আসছে। ঠিক আছে, এটা শোনালাম আপনাদেরকে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ইউনূস সম্পর্কে শেখ হাসিনা কি বলেছিলেন। এই দেখুন, টাইটেল হচ্ছে dr yunus দেশের ক্ষতি করে, শেখ হাসিনা। ঠিক আছে, শুনি।
অপবাদ আমাদের উপর দেওয়া হয়েছিল। দুর্ভাগ্যের বিষয় হলো সেটা আমাদের একজন স্বনামধন্য মানুষ, যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু করে সব কিছুতে সব থেকে বেশি
সব থেকে বেশি সুযোগ শেখ হাসিনা ইউনূসকে দিয়েছিলেন, আর এই সাপের বাচ্চা সাপ শেখ হাসিনার বুকে কামড় দিয়েছে,
সুযোগ যাকে দিয়েছিলাম সেই বেইমানিটা করলো, সামান্য
সেই বেইমানি করেছে। শুনেছেন? ওয়েল ডান, শুনি।
ব্যাংকের একটা এমডি পদের জন্য। সেটা হলো dr yunus, আমি নাম বলবো কারণ এখন আমি পদ্মা সেতু করে ফেলেছি। গ্রামীণ ব্যাংকের এমডি আইন অনুযায়ী 60 বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে।
হ্যাঁ, সেইটাই। 60 বছর বয়স পর্যন্ত গ্রামীণ ব্যাংকের একজন এমডি থাকতে পারে, এরপরে আর থাকতে পারে না। কিন্তু এই পদের জন্য ইউনূস এতটা লালায়িত ছিল যে সে এই পদের জন্য যা কিছু করার তাই করেছে। কারণটা কি? এই পদের জন্য এত লালায়িত হওয়ার কারণ কেন ছিল? কারণ সে এই পদে থেকে গরিবের রক্ত চুষে, হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন পাউন্ড, হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন পাউন্ডের মানি লন্ডারিং করতে পারবে। ইতিমধ্যে সে 26,000 কোটি কোটি টাকা মানে বিদেশে পাচার করেছে। বুঝতে পারলেন?
ঠিক আছে, শুনি।
তার যখন 70 বছর পর্যন্ত এমডির পদে সে ছিল, তখন বাংলাদেশ ব্যাংক একটা উদ্যোগ নিয়েছিল যে আসলে আইনগতভাবে সে থাকতে পারে না। তখন তাকে বলা হয়েছিল এবং আমাদের তরফ থেকে আমরা বলেছিলাম যে আপনি গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হন, অ্যাডভাইজার এমিরেটাস হিসেবে একটা মর্যাদা দিয়ে তাকে দেওয়ার কথা,
হ্যাঁ, কিন্তু সে এইটা মানে নাই। আচ্ছা, শোনা যাক।
কিন্তু তিনি ওই এমডি পদটা ছাড়বে না। অথচ গ্রামীণ ব্যাংক চালাতে পারে না। আমি 98 সালে যখন সরকারের ভয়াবহ বন্যা, সেই সময় এই ব্যাংকে প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে আমি দিয়েছিলাম যে
আচ্ছা, শেখ হাসিনা 1998 সালে গ্রামীণ ব্যাংকে এত কোটি, 400 কোটি টাকার মতো দিয়েছিলেন এটাকে সচল রাখার জন্য। একটা কথা আমি বলি, 1998 সালে যখন দেশে ভয়াবহ বন্যা হয় তখন ইউনূসকে রিকোয়েস্ট করা হয়েছিল যাতে তিনি গরিব মানুষদের ঋণ মওকুফ করে দেন, কিন্তু তিনি তাতে রাজি হন নাই। এই ইউনূস হচ্ছে আজকে বাংলাদেশের রাষ্ট্রের প্রধান। চিন্তা করছেন?
ব্যাংকটা যেন চালু থাকে, কারণ গরিব মানুষ ঋণ পায়, গরিবের কথা চিন্তা করি। কিন্তু গরিবের কাছ থেকে প্রায় 47 ভাগ পর্যন্ত সে ইন্টারেস্ট নিত। এটি হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। দ্বিতীয় ছিল তাকে আমি যখন আমরা ডিজিটাল সিস্টেম নিয়ে আসলাম, সমস্ত টেলিকমিউনিকেশন, আগে সব অ্যানালগ ছিল, এবং মোবাইল ফোন আমরা ব্যবসা দিয়ে দিলাম প্রাইভেট সেক্টরে, তাকেও একটা মোবাইল ফোনের ব্যবসা দেওয়া হলো।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো জানি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি খুবই ভালো বলছেন। পদ্মা সেতুর ব্যাপারেও আপনি বিষয়টা ক্লিয়ার করেছেন। তো ইউনূসের পক্ষ হয়ে হিলারি ক্লিন্টন শেখ হাসিনাকে ফোন করেছিল, সেই খবর আপনারা জানেন। তো ইউনূস কোটি কোটি টাকা এই দেশ থেকে, পৃথিবীর বিভিন্ন দেশে সে পাচার করেছে। আপনারা শুনলে অবাক হবেন, আজকে যে ইউনূসকে বাংলাদেশের মুসলমানরা তাদের আমিরুল মুমিনিন বা খলিফা বানিয়েছে, এই ইউনূস 100 কোটি টাকা ইসরায়েলকে দিয়েছিল ফিলিস্তিনি মানুষের উপর গণহত্যা চালানোর জন্য। কই আপনারা তো এই ব্যাপারে কোনো কিছু বলেন না। একটা সুদখোর ধান্দাবাজ আপনাদের আমিরুল মুমিনিন।
ওয়াও, বুঝতে পারলেন? আর নাই বললাম, এইটুকু থাকুক। এরপরে আরেকটা কথা আমি এইখানে বলতে চাচ্ছি, এটিও আমি শেখ হাসিনার একটি বক্তব্য থেকে পেয়েছি। সেটি হলো যে 6 আগস্ট যখন ইউনূসকে কোর্ট রায় দেবে তার মানি লন্ডারিং বা 666 কোটি টাকা কর ফাঁকি দেওয়ার জন্য রায় দেবে, তখন ইউনূস তড়িগড়ি করে ষড়যন্ত্র করে 5ই আগস্ট এই কুটা ঘটালো। এবং 6 আগস্ট 5ই আগস্টের পরপরই এই 666 কোটি টাকা সে মওকুফ করিয়ে দিল। তো এটি তো আদালত সিদ্ধান্ত নেবে, এটি তো আদালতের কাছে বিচারাধীন একটি ফয়সালা, মামলা। তো এই মামলাকে ইউনূস কোন ক্ষমতা বলে, কোন আইনের বলে খারিজ করে দিল? কার কোন আদালতের হুকুমে সে ঋণ মওকুফ করলো? সে যদি অনেস্ট হতো তাহলে সে বলতো যে কোর্টে গিয়ে আমি হাজিরা দেব, মামলা চলুক, কোর্ট যা রায় দেবে তা আমি মেনে নেব। এখন তার উপর মামলাকৃত একটি মামলাকে সে খারিজ করিয়ে দিল, সে কি কোর্ট? বাংলাদেশের কোর্ট? এইটাই কি দেশের দ্বিতীয় স্বাধীনতার নমুনা বলুন? সে নাকি বাক স্বাধীনতার কথা বলে, শুনুন, সে বাক স্বাধীনতার কথা বলে। শেখ হাসিনার সময় বাক স্বাধীনতা নাকি ছিল না। এখন দেখুন তার বাক স্বাধীনতার উদাহরণ। সে কি বলেছে দেখুন, ডক্টর মোহাম্মদ খবিস কি বলেছে, বাংলাদেশ সরকার তাকে, শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তবে শর্ত হলো তার চুপ থাকতে হবে। ওয়াও, মানুষের মুখ বন্ধ করে দেওয়ার অধিকার ইউনূস কোথা থেকে পেল? এটা কি বাক স্বাধীনতা? আর ভারত যদি রাখতে চায় তবে শর্ত হবে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। ইউনূস কি ভারতের প্রধানমন্ত্রী? সে যে এই কথা বলল, সে যদি ভারতের প্রধানমন্ত্রী হতো আর বলতো যে শেখ হাসিনা যদি ভারত থাকতে চান তবে শর্ত হলো তাকে চুপ থাকতে হবে, এটি বলার অধিকার শুধুমাত্র ভারতের রয়েছে, কারণ উনি ভারতে থাকেন। কিন্তু ইউনূস কিভাবে ডিসাইড করলো ভারতে থাকতে হলে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে? সে শর্ত দেওয়ার কে হলো আমাকে বলুন তো দেখি। ভারত কি তার দেশ?
দেখুন, দেশের মানুষদেরকেও সে চুপ করে থাকার জন্য ব্যবস্থা করেছে। দেশের বাইরে কে কিভাবে কথা বলবে, বলবে না, চুপ থাকবে নাকি সরব থাকবে, এটি ডিসিশন সে দিচ্ছে। চিন্তা করে দেখেন কত বড় স্বৈরাচারী, এটা কি মানুষ? গেল এইটা। এতদিন যাবৎ কালার রেভলিউশনের আগ পর্যন্ত বা সময় পর্যন্ত এরা সারা বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়িয়েছে। হ্যাঁ, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস ইবনে খবিস, হ্যাঁ, খবিসও বলেছিল যে ভারতকে উচিত শিক্ষা দেবে। এখন কি করেছে? সুর পাল্টিয়ে দিয়েছে। দেখাই, এটা দেখাই, এইটা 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 এইটা, হ্যাঁ দেখুন আমি প্লে করতেছি, একটু আওয়াজ কম হবে, মাফ করবেন, I do my best. শুনুন,
আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারদিক থেকে ভারত আমাদের আছে। কাজেই তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক যা সম্ভব তা হওয়া উচিত। আমাদের
হ্যাঁ ঠিক আছে, শুনলেন তো? আমাদের একমাত্র প্রতিবেশী দেশ ভারত, ভারতের পেটের ভিতর আমরা আছি, অতএব ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, এটা ইউনূস বলছে। তো ইউনূসকে এই কথা বলার জন্য তার সাঙ্গবাঙ্করা লাত্তি উষ্টা মেরে বাংলার মসনদ থেকে নামিয়ে দেওয়া কি উচিত না? এই একই জিনিস তো শেখ হাসিনাও বিশ্বাস করতেন এবং এটি তিনি বাস্তবে রূপায়িতও করেছিলেন। শেখ হাসিনার বিশ্বাস ছিল, রাজনৈতিক আদর্শের নীতি ছিল যে পার্শ্ববর্তী সকল প্রতিবেশী দেশগুলোর সাথে ভালো ব্যবহার, সুসম্পর্ক রাখতে হবে, স্পেশালি ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে, কারণ ভারতের পেটের ভিতর বাংলাদেশ, ভারত ছাড়া বাংলাদেশের চলবে না। ভারতের উপর বাংলাদেশ বিভিন্নভাবে নির্ভরশীল। হ্যাঁ, ভারতের সাথে বাংলাদেশের একটা অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সুসম্পর্ক রয়েছে। এই সুসম্পর্কের বিঘ্ন ঘটালে পরে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে এর প্রভাব পড়বে। শেখ হাসিনা এটি ভালো করে বুঝতেন বলেই ভারতের সাথে সম্পর্ক রেখেছিলেন, ভালো সম্পর্ক রেখেছিলেন। তো এটার জন্য শেখ হাসিনাকে নানানভাবে অপবাদ দেওয়া হয়েছিল, বলা হয়েছিল তিনি নাকি ভারতের দালাল। তো এখন ইউনূস মাইনকার চিপায় পইড়া কি আপনিও ভারতের দালাল হয়ে গেলেন? হিপোক্রেসি। আপনার বিচার এই দেশের জমিনে হবে, আপনার এবং আপনার সমন্বয়কদের বিচার এবং রাজাকার আলবদরদের বিচার এই দেশের মাটিতে হবে। আপনি থাকাকালীন অবস্থায় এই দেশে প্রেস ক্লাবে এরা জিন্নাকে জাতির পিতা হিসাবে ঘোষণা দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে। আর আপনি থাকাকালীন অবস্থায় এরা বলেছে যে ভারত, হ্যাঁ, পাকিস্তানকে ভেঙ্গে দুই টুকরা করেছে। আমি বক্তব্য শুনেছি আপনি থাকা অবস্থায় আপনার মুখে সেলোটিপ, আপনার মুখ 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 দুই ঠোঁট সেলাই করা, আপনি কোনো কিছুই বলেন নাই। আপনি থাকাকালীন অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, আপনি কোনো কিছুই আপনি বলেন নাই, বরং এটিকে আপনি জায়েজ করেছেন, লজিক্যাল ফেলাসি দিয়ে জায়েজ করেছেন। এই আপনি থাকাকালীন অবস্থায় আপনার মতো আরেকটা খবিস, পাকিস্তানের শাহবাজ খবিস, হ্যাঁ, শাহবাজ খবিস বলেছে যে শেখ মুজিব ডিজার্ভ ইট, কারণ শেখ মুজিব কোলাবোরেটর, শেখ মুজিব বিচ্ছিন্নতাবাদী, শেখ মুজিব বিচ্ছিন্নতাবাদী এবং বিচ্ছিন্নতাবাদে বিশ্বাস করে সে ভারতের সহায়তায় পাকিস্তানকে দুই ভাগ করেছে। এই শাহবাজ খবিস বলার এই স্পর্ধা কোথা থেকে পেল? এতদিন বলতে পারে নাই, কিন্তু আপনি তার প্রতিবাদ করেন নাই। আপনিও রাজাকার। জামাত শিবিরকে নিয়ে আপনি ক্ষমতায় বসেছেন, আপনার বিচার হবে এই দেশে। Wait and see. সবাই এই ইউনূস এবং ইউনূস গংদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন, দেশে বিদেশে, হ্যাঁ, জনমত তৈরি করুন। সবাই ভালো থাকবেন। Love you all.